আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত গাইজ, এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। মহাবীর আলেকজান্ডারের মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে। ১ নম্বর, আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধুমাত্র আমার চিকিৎসারাই আমার কফিন বহন করবে। আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার জীবনের সমস্ত অর্জিত সকল সোনা রূপা অর্থ ছড়িয়ে দিবে। আর শেষ অভিপ্রায় তথা ৩ নম্বর অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুটি হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে। এক সেনাপতি তখন মহাবীর আলেকজান্ডারকে জিজ্ঞাসা করলেন, হে মহাবীর আলেকজান্ডার, এমন অভিপ্রায় কেন? এই প্রশ্ন করলেন। তখন দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ায় তিনটি শিক্ষা রেখে যেতে চাই। তার মধ্যে একটি শিক্ষা হলো আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণ বলেছি, আমার চিকিৎসকদের কফিন বহন করতে কারণে বলেছি যে তাতে লোকে বুঝতে পারে চিকিৎসক ক্ষমতাহীন, তারা মৃত্যুর থাবা থেকে মানুষকে রক্ষা করতে পারে না। ইতিপূর্বে পারেনি, বর্তমানে পারছে না, ভবিষ্যতেও পারবে না। যাবার পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলেছি এই কারণ, সোনা দানা একটা কণাও আমার সঙ্গে যাবে না। সারা জীবন কষ্ট করে মাথার ঘাম ঝরিয়ে ভালো মন্দভাবে টাকা উপার্জন করেছি, অর্থ উপার্জন করেছি, কিন্তু যাবার সঙ্গে একটা দানাও আমার সঙ্গে যাচ্ছে না। এবং তৃতীয় অভিপ্রায় যেটা বলেছি সেটি হলো আমার হাত দুটি কফিনের বাইরে দিয়ে রাখবে, কারণ দুনিয়া শিক্ষা গ্রহণ করুক। মহাবীর আলেকজান্ডার খালি হাতে দুনিয়াতে এসেছিলেন, আবার খালি হাতেই দুনিয়া থেকে সে বিদায় নিচ্ছে। আমরা এই গল্পটা আমরা শুনেছি কোথায়? মসজিদে শুনেছি, ইমামদের মুখ থেকে শুনেছি, খতিবদের মুখ থেকে শুনেছি। এই গল্পটি আসলে তো সত্য, আসলে সত্য। সুতরাং আমাদের সকলকে একটু খেয়াল রাখতে হবে। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সঠিক বুঝ দান করেন। একমাত্র আমাদের চিরশক্তি মহান রব্বুল আলামিন।